Happy
Thank you. Panchajanya Gajendra Kumar Mitra. খুব সুন্দর বিবাহবার্ষিকীর উপহার। আর যার সাথে বিয়ে হয়েছিল সে এখন কি করছে? একটু ফিরবে না? শুভ বিবাহবার্ষিকী। তুমি ঘুমাওনি এখনো?
ঘুমাচ্ছিলাম, এই বিবাহবার্ষিকী তোর ঘুম হয়ে গেছে। হ্যাপি অ্যানিভার্সারি ভাই।
বিবাহবার্ষিকী? হ্যাঁ, এখন তো আমরা ভাই বোনই।
মানে বললাম গুড নাইট, মানে খুব ভালো অ্যানিভার্সারি কাটুক।
খুব ভালো অ্যানিভার্সারি কাটুক। হ্যাঁ, তোমায় ছাড়াই কাটবে নাকি?
না না, আমিও কাটাবো।
তো বাবা
এই যে বাবা, ও কিছু একটা এনেছে। ওঠো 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 ওঠো।
আমার পাক্কা পছন্দ হবে, আমি জানি।
বাহ চমৎকার, ওয়াও ওয়াও।
লিটারালি দেখতে পাচ্ছি না কিন্তু।
কিছু দেখতে পাচ্ছে না, চোখে কি চশমা নেই?
এই এটা আমার কাছে হ, এটা আমার এ পিডিএফ ফরম্যাটটা আছে, কিন্তু thanks, এটা দুর্দান্ত আমার কাজে লাগবে। এক্সেলেন্ট এক্সেলেন্ট, এটা
কি দেখি দেখি দেখি, চোখ বন্ধ করে। The magic of thinking big.
thank you মা, এই টাইপের বই আমার অতি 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 প্রিয়।
Thank you.
Thank you. একটা হ্যাম্পুস খেয়ে ফেলো। হুম
কি আশ্চর্য, আমার অ্যানিভার্সারি আমাকে কেউ হ্যাম্পুস খাচ্ছে না তো।
হুম
এটা তো আমার কাজ হওয়ার কথা না কিন্তু।
আমি তোমারটাই বলেছিলাম, তুমি বাবাকে কি গো মেয়ে কি বলছে?
হুম।
সে এখন উল্টে ঘুমাচ্ছে, গোড়ার ঘুম ঘুমাচ্ছে সে এখন আর সবের মধ্যে নেই। তবে যাই হোক, ঠিক আছে, দেখা হচ্ছে কালকে আপনাদের সাথে সকালবেলায়। শুভ সকাল বন্ধুরা, আজকে অ্যানিভার্সারির জলখাবার হচ্ছে আমার পরোটা। এটা হচ্ছে কালকের বাসি ডিম ছিল, ডিম সেদ্ধ করেছিল মিনামাসি, সেটা আমি রেখে দিয়েছিলাম ডালের সাথে আর শিম ধনেপাতা তরকারির সাথে একসাথে মিশিয়ে, সেইটাই আমাকে গরম করে দিয়েছে, সাথে একটু আলু ভাজা আর পরোটা। এই জিনিসটা কিন্তু খেতে হেভি হবে। সেটাই হচ্ছে আজকের দিনের এই সুন্দর একটা জায়গায় বসে বসে আমি খাবো হচ্ছে জলখাবার। যদিও বিছানায় খাওয়া উচিত নয়, আমি বিছানাতে খাবো না, আমি একটা চেয়ার নিয়ে আসবো এখনই, কিন্তু ঠ্যাংটা তুলে দেবো বিছানার উপর, তারপর আয়েশ করে খাবো। এক হাতে নেহাত ক্যামেরা তাই দেখাতে পারছি না, ভেতরে কিন্তু একটু বাটার দিয়েছি। আজকের দিনের জন্য এইটুকু করাই যায়। সম্ভবত বাইরে খাওয়া হবে আজকে রাত্রিবেলা, মানে ডিনারটা যেরকম হয়ে থাকে আর কি। তাই জন্য আজকে গোটা দিনে ডায়েটের ড করবো না, তাই শুরুটাই এইরকমভাবে হলো।
আমাদের অ্যানিভার্সারি তা না, ও তো আজকে মা হয়েছিল আজকের দিনে, ওরও আজকে জন্মদিন মাতৃত্বের। এখন সকালবেলা কেমন ঝকমক ঝকমক সেজে গুজে চান করতে, কাজ করতে এসছে, চান করতে বলছি। ও গেছিলো কোথায় বলে দে?
মায়ের মন্দিরে।
মায়ের মন্দিরে, বাচ্চাকে নিয়ে মায়ের মন্দিরে গেছিলো এবং সেখান থেকে পুজো দিয়ে ফিরে তবে কাজ করতে এসছে, তাই তো?
হ্যাঁ,
তা খাওয়া দাওয়া আজকে ওর শাশুড়ির বাড়িতে।
শাশুড়ি দিনের বেলা শাশুড়ি বাড়িতে, রাত্রেবেলা আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হবে।
রাত্রিবেলাতে তো খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, আমি কিন্তু কোনো ফিল্টার চেঞ্জ করিনি, কিছুই করিনি, হঠাৎ করে কেমন চেঞ্জ হয়ে গেল। ও আসলে এখানে লাল লাল পর্দার প্রভাবটা কেটে যাচ্ছে এভাবে জুম করলে। দেখেছেন তো কি সুন্দর লাগছে দেখতে, কানের দুলটা খুবই ভালো লাগছে, তোকেও ভালো লাগছে। বাচ্চাটাকে একবার বিকেলে একটু আনতে পারবি দেখা দেখা করাতে? আনিস তাহলে, ঠিক আছে?
হুম,
ওকে।
তাহলে বিকালে তাহলে পদ্মা মিলে দেবো নি?
হ্যাঁ, বিকালে তুমি পর্দা মেলে দিও, আমি মেলে দিব। ওই তিন চার তিনটে চারটে পর্দা, সে আবার
না, মেলে দেবো নি আমি বিকালে। জায়গা নাই তো আমার ছাদে, তো মেলবো কোথায়?
ও ছাদের জায়গাও নেই কেন?
না, একদম জায়গা নেই।
ও তাহলে এখানেই মেলে দেবো বারান্দাতে, সিনথেটিক পর্দা তো। বাচ্চাটাকে আসতে বললাম, সুতরাং জন্মদিন একটা কিছু তো গিফট কিনতে যেতেই হবে। তাছাড়াও আমাকে একটু ইয়েতে যেতে হবে, ওই টেলারের কাছে, টেলারের জিনিসপত্রগুলো হয়ে গেছে। আগের দিন তো ওই রিসিপ্টটা নিয়ে যায়নি, তাই জন্য হয়নি। তো কি এলো রে? তোর বাবা এলো না? দেখ তো বাবা এলো কিনা। তো সেটা সেখানেও বেরোতে হবে, তো সন্ধে লাগার আগেই ভাবছি বেরিয়ে যাব। আর আজকে আমার ওই পরোটাটা খেয়ে না পেটটা এত হেভি হয়ে গেছে যে কিছু খেতে ইচ্ছা করছে না, তাই জন্য আর কিছু খাবো না আজকে। আজকে মূলত আমি রাত্রিবেলার জন্যই ব্লগটাকে রেখে দিয়েছি। দয়া করে কেউ জিজ্ঞাসা করবেন না আমাকে যে আমার বর আমাকে কী দিয়েছে, আমার বরের সাথে এটা নিয়ে আমার সাথে ঝামেলা চলছে। হুম, তা তাকে সে কালকে আমাকে বলেছে হ্যাঁ তুমি তোমার জন্য একটা গিজার রান্নাঘরে সেট করে দেবো অ্যানিভার্সারি উপলক্ষে। তা আমি বললাম শীত কমতে কমতে এখন এত কম দাঁড়িয়েছে যে খুব একটা মানে ইয়ে, আগে যেটা আমাদের রুটিন ছিল সেটা হচ্ছে রাত অনেক রাত্রে বাসন মাজতে হতো, এখন তো খাওয়া দাওয়ার রুটিনটা এগিয়ে এসছে। কাজেই বললাম দেখো দু মাস ঠান্ডা, তার জন্য আর কি ওখানে এটা কিছু করতে হবে না। আর যে রান্নাঘর কিছুদিন পর হয়তো বা ভাঙাই পড়বে, সে রান্নাঘরে আর নতুন কিছু করে কাজ নেই। তা সেটা তো তাহলে আমি বললাম তাহলে তুমি কী নেবে? আমি বললাম তোমার বাজেট কত বলো? বলছে যত কম সম্ভব। আর শুনে আমার খুব মন খারাপ হয়ে গেছে। আমি বলছি থাক তোমায় আর কিছু দিতে হবে না। তো এইসব নিয়ে তারপরে বলছে ঠিক আছে আমি তোমায় তিন হাজার টাকা দেবো। আমার আরও রাগ হয়ে গেছে। আমি বললাম না থাক তোমার আর তিন হাজার টাকা দিতে হবে না। হ্যাঁ তিন হাজার টাকা কি কম? আমি বললাম না অ্যানিভার্সারি উপলক্ষে কমই। হুম তো যাই হোক এখন দেখি রফা টফা করে যদি পাঁচ হাজারে দাঁড়ানো যায় তাহলে সেটা রেখে দেবো চুপচাপ। আমার শ্বশুরমশাই দিয়েছেন, মা তো বলেছে আমি তো মা তো দিতে পারে না, আমার ইউপিআই নেই ওগুলো। তো মা যেগুলো দেবে সেটা দিয়ে প্লাস বর যদি একটু বাড়িয়ে দেয় বা হাজার পাঁচেক দেয়, প্লাস শ্বশুরমশাই যেটা দিয়েছে, প্লাস নিজে কিছু জুড়বো, জুড়ে আমি এখানে একটা আলমারিটা না এই যে বুক র্যাককে ঢাকা দিয়ে যেটা আলমারি করছে ওটা ভীষণ খারাপ দেখতে লাগছে, তো ওগুলো বিক্রি করে দিয়ে যেটুকু হবে জুড়ে টুড়ে একটা আলমারি কেনবার ইচ্ছা, দেখি সেটা হয় কিনা। তো এখন আপাতত একটু বেরোবো, ওর বাবা এলো একটু দেখি।
আমি নিজেকে চালাক ভাবি, এই লোকটা আমার থেকে আরও বেশি চালাক। তিন হাজার টাকা ইউপিআই করে দিয়েছে জানেন তো, তারপর বলছে আমাকে করে দিয়েছি। আমি ভাবছিলাম একটু বাড়ানো যায় কি না, হবে না। তবে এর আগে দশ বছর অ্যানিভার্সারি তিন ফ্ল্যাটটা বুক করেছিল, আমাকে খুব ভালো ভালো উপহার দিয়েছে অ্যানিভার্সারি উপলক্ষে, কিন্তু এইবারে বড় কঞ্জুস হয়ে গেছে লোকটা। আসলে বয়স বাড়লে না মানুষের বোধহয় এইসবগুলো হয়। যাই হোক ঠিক আছে, আপাতত যেটুকু পেয়েছি বাবা সেটুকুই লাভ। যদি বেশি রাগ করতাম, যদি বলতো ঠিক আছে থাকে এইটুকুও দেবো না, কি দরকার, নাই মামার থেকে তো কানা মামা ভালো। বকবক করতে করতে যেটা বেরোচ্ছি সেটা হচ্ছে দেখুন দেখি পৌনে পাঁচটা বাজে, কীরকম আকাশটা লাল হয়ে সন্ধে লেগে গেল। তবে এই আকাশের রংটা দেখতে আমার এত ভালো লাগছে। যাওয়ার সময় একটু তাড়াহুড়োই করছিলাম, কারণ তিন জায়গায় যাব সেই পরিকল্পনার মামুন তো একটু বাদেই ঢুকে যাবে। কাজ শেষ হয়ে গেলে বাচ্চা নিয়ে হয়তো বা বেশিক্ষণ থাকবেও না, কারণ আজকে বাচ্চাটার জন্মদিন, বাড়িতেও ওর কাজ আছে। কিন্তু ভেবেছিলাম প্রথমে যাব মায়ের ইচ্ছা কালী মন্দিরে, যেখানে নিয়মিত আমি গিয়ে থাকি। কিন্তু ওই ধরুন ওই বাঘাযতীন পার্ক যেতে যেতে মানে ওই বইমেলাটা দেখতে দেখতে হঠাৎ কেমন ভাবান্তর হলো, অদ্ভুতভাবে না আমার গন্তব্যটা ঘুরে গেল। কি যে টানতে শুরু করলো আচমকা, যে মন্দিরটা নিয়ে কয়েক ঝলক দেখেছিলাম, কখনো ভাবিনি যে এই মন্দিরে কোনোদিনও আসবো, বা ভাবলেও হয়তো সে ভাবনা খুব একটা বেশি মানে জোরদার ছিল না। একটা রাস্তার ধারে একটা ছোট্ট মন্দির, দ্রুত জানে যাই হুশ করে পেরিয়ে যায়, সেই একটা মন্দিরে আজকে চলে গেলাম। কেন জানি না ঈশ্বর টানলেই এরকম হয়। আর এই সময়টায় চতুর্দিকে ঝকমক করছে আলো, কিন্তু আমাকে টানছে সেই আকাশের রঙই। এত ভালো লাগছে দেখতে, কি বলবো। তো যেটা বলছিলাম যে অনেকেই এগুলোকে অনেকভাবে নিতে পারেন, কিন্তু আমি একটু আধ্যাত্মিকতায় বিশ্বাসী মানুষ, আমি এগুলোতে বিশ্বাস রেখে অত্যন্ত আনন্দিত আছি এবং ভালো আছি। যাই হোক, আজকে সেই ছোট্ট মন্দিরেই গিয়ে তাড়াহুড়ো করছিলাম, ঠিক একটি ঘন্টা ঝাড়া বসে রইলাম।
আপনার নাম কি দাদা? আমাকে এই মন্দিরটা খুব টানছে হঠাৎ, কোনোদিনও আসিনি।
মায়ের ইচ্ছায় কালী মন্দিরটা কোর্ট মোড় থেকে ডান দিকে ঘুরে যেতে হয়, আর এইটা হচ্ছে বাঁ দিকে, একদম ছোট্ট একটা মন্দির। আবারও বলছি, মাঝে মাঝে যাতায়াতের রাস্তায় একবার দুবার এক ঝলক করে দেখেছি, কিন্তু আজকেই সেই মা আমাকে টানলেন, এখানকার মা টানলেন। এবং কি মন্দির, একটা কোনো মাতৃরূপ পূজিত হচ্ছে সেটা জানতে পেরেছিলাম, বুঝতে পেরেছিলাম, কিন্তু কি রূপে সেটা এর আগে কোনোদিনও জানতাম না। আজকে দেখলাম মা দুর্গা হিসেবে তিনি এখানে পূজিতা হন।
ভগবতী শুদ্ধাयै নমঃ, দেবী গন্ধপুষ্পে নমঃ, দেবী নারায়ণী গুরুবে ভগবতী শুদ্ধাयै নমঃ, চন্দ্রবদাयै নমঃ, ওম হ্রিং গুরবে নমঃ, এতি গন্ধপুষ্পে নমঃ, চন্দ্রবদাयै নমঃ, নারায়ণী নমস্তুতে ভগবতী শুদ্ধাयै গুরবে নমঃ। या देवी सर्वभूते শক্তিরূপে সমর্পিতা নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমঃ তস্যৈ নমো নমঃ। জয়ন্তী কালী ভদ্রকালী কপালিনী দুর্গা দেবী নারায়ণী নমস্তুতে ভগবতী শুদ্ধাयै নমঃ, চন্দ্রবধাयै নমঃ, নারায়ণী নমস্তুতে ভগবতী শুদ্ধাयै নমঃ। ওম হ্রিং গুরবে নমঃ, এতি গন্ধপুষ্পে নমঃ, লক্ষ্মী দেবী নারায়ণী নমস্তুতে ভগবতী শুদ্ধাयै নমঃ। সর্বে মঙ্গলে শিবে সর্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে।
যারা শাস্ত্রজ্ঞ মানুষ তারা হয়তোবা ভদ্রলোকের উচ্চারণ শুনে বুঝেছেন কিছু কিছু উচ্চারণগত ত্রুটি রয়েছে, কিন্তু ভদ্রলোক এক মনে মায়ের পুজো করে যাচ্ছেন খুব ভক্তিভরে এবং আন্তরিকতা নিয়ে। আমি একটু সরল ভক্তিতে বিশ্বাস করি, খুব একটা উপাচারাদি দিয়ে প্রত্যেক দিনের পুজো আমার করতে খুব একটা সুবিধে মনে হয় না। আমার মনে হয় এতে উপাচার করেই মানুষ ক্লান্ত হয়ে পড়ে। আসল যে উপাসনা, অর্থাৎ মায়ের সাথে বা ঠাকুরের সাথে একাত্মতা, সেই জায়গাটাতে তখন ক্লান্ত হয়ে আর মানুষ একটু ধৈর্য হারিয়ে ফেলে। কিন্তু উপাচারাদি করেও ক্লান্তিহীনভাবে একাত্মতা বোধ করা, বা সেটা যখন কেউ করে তখন আপনি সেটা ফিল করতে পারবেন। এই ভদ্রলোক সেটা করছিলেন, আমার খুব ভালো লাগছিল। নিজে নিজে পুজো করছিলেন, পেছনে যে কেউ বসে আছে সেটা উপলব্ধি করেছেন অনেক পরে, কিন্তু নিজের মনেই মাকে ডেকে যাচ্ছে। আমার খুব ভালো লেগেছে লোকটাকে, এবং এই মাতৃরূপের পূজা আমি কিছুতেই এনার এই পুজো ছেড়ে নড়তে পারছিলাম না। আমি বুঝতে পারলাম এইখানে মা আজকে আমাকে ডেকেছেন। অনেকেই অবিশ্বাসী মানুষ আমার ভিডিও দেখেন বটে, তবে বহু বিশ্বাসী মানুষও থাকেন যারা আমার এই কথাগুলোর সাথে রিলেট করতে পারবেন। আবারও বলছি, আমি আধ্যাত্মিকতায় বিশ্বাসী মানুষ এবং আমি এই বিশ্বাস নিয়ে আমার জীবনে তোফা আছি, ফাটিয়ে বেঁচে আছি। বিশ্বাস করুন, আমি অনেকের থেকে ভালো আছি, কারণ আমি ঠাকুর দেবতা অর্থাৎ ওপরে একটি শক্তি, তার প্রতি মানে ভীষণ রকমভাবে আত্মবিশ্বাসী। আমি জানি কেউ একজন আমার মাথার উপর আছে যিনি আমাকে রক্ষা করছেন। এই বোধটা আমাকে খুব ভালো রাখে এবং আনন্দিত রাখে। আমাদের জীবনে তো ভালোভাবে বেঁচে থাকাটাই উদ্দেশ্য, যে উপায়ই হোক না কেন, সৎ পথে অবশ্যই। এবং এই বিশ্বাস আমাকে সৎ পথে ভালোভাবে আনন্দের সাথে তোফাভাবে বেঁচে থাকতে খুবই সাহায্য করে। এবং আজকের দিন অর্থাৎ আমার বিবাহবার্ষিকীর দিন, আজকে আমার মায়ের এই জায়গাটাতে টেনে আনা আমি মায়ের উপহার হিসেবেই গ্রহণ করছি। আমার যেটুকু বাড়িতে পুজোর অতিরিক্ত সময়টা মায়ের কাছে দেওয়ার ছিল, আমি সেটাতে মা কালী অর্থাৎ মায়ের ইচ্ছা কালী মন্দিরে না দিয়ে এখানে দেওয়াতে আমি খুব আনন্দিত। আমি এটাকে মায়ের আশীর্বাদ হিসেবেই ধরে নিলাম। এই পুরোহিত মশাইয়ের মাধ্যমে যে চামর আমার মাথায় ছুঁয়ে দেওয়া বা আরও অন্যান্য অনেক কিছুই করা, সেগুলোকে আমি ধরে নিচ্ছি মাই আমায় আশীর্বাদ করলেন। তো যা হোক, সেখান থেকে হয়ে যাওয়ার পর প্রসাদ পেলাম, একটা মাথায় ফোঁটা দিয়ে দিলেন, সেগুলো হয়ে যাওয়ার পর এবার যাচ্ছি আমি হকার্স কর্নারে। এখান থেকেই আমি মামনের মেয়ের জিনিসটা কিনবো, কিন্তু পছন্দসই খুঁজে পাচ্ছিলাম না। আমার টুপুর এখানকার জিনিস পরেই ছোটোবেলা থেকে বড় হয়েছে। যারা আমার টুপুরকে এই সময় ছোটোবেলায় দেখেছেন তারা জানেন, এই যে সোয়েটারগুলো দেখছি এইগুলোই মূলত আমার মেয়ে কিন্তু ঘরেতে পরতো। আর মামনের মেয়েকে আমি ঘরে পরবার জন্যই আজকে একটা জিনিস দেবো। এই যে যে প্যান্টগুলো দেখছি, এই প্যান্টগুলো না আমি বাঞ্চ ধরে কিনে নিয়ে যেতাম। এটা তো রিটেল মার্কেট নয়, এটা হোলসেলের বাজার, সুতরাং নিলে এদের এই গুছা ধরেই নিতে হবে। কিন্তু এইগুলো আমার খুব একটা পছন্দ হলো না, যদিও এর পরে ভাবছি বাচ্চাটাকে এরকম একটা কিছু দেবো যদি ঠিকঠাক পাই তো। এই জিনিসটা আমার পছন্দ হলো এবং এরা এই এই এটাও কিন্তু হোলসেলের দোকান, কিন্তু এরা খোলা বিক্রি করলো আমার কাছে। যেইটা এখন নীল দেখলেন ওইটাই আমি কিনলাম মামনের মেয়ের জন্য, খুবই রিজনেবল রেটে এবং খুব ভালো একটা জিনিস পেয়ে গেলাম। এগুলোই খোলা বাজারে গেলে আমার অনেক বেশি দাম পড়তো। তো কোর্টমোড়ের এই বাজারটা থেকে আমি টুপুরকে এইখানকার জিনিস পরিয়ে পরিয়েই রীতিমতো বড় করে ফেলেছি। এখনও যদি মানে কিছু পাই টুপুরের সাইজের, তাহলে কিন্তু আমি এখান থেকে কিনবো। তবে এখান থেকে মূলত বাচ্চাদের জিনিসপত্রই পাওয়া যায়। তো এক ভদ্রলোককে নিয়ে নিলাম কোর্ট মোড় থেকে, তারপর হাতি মোড়েতে যে টেলারের দোকান সেখানে এলাম, জিনিসপত্র নিলাম। তারপর বাড়ি গিয়ে দেখছি যে মামুন তখনও বসে আছে। আমি আশাই করিনি যে এতক্ষণ ধরে মায়ের মন্দিরে বসে থাকার পরও ওকে বাড়ি গিয়ে আমি দেখতে পাবো। অথচ আমি যে কটা কাজ নিয়ে বেরিয়েছিলাম সবগুলো হলো এবং বাড়িতে গিয়ে বাচ্চাটার হাতে উপহারটাও তুলে দিতে পারলাম। খুবই ভালো লাগছে।
তোমার আজকে হ্যাপি বার্থডে? তোমার হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। দেখ তো হবে না, হবে না একটু নতুন জামার সাথে সাথে পরতে হয়, নিয়ম।
এই দেখো মা। হ্যাঁ
পরে ফেল, পরে ফেল, পুরোনো জামাটা ছুঁড়ে খুঁড়ে ফেল।
বাবা ওইটাও নতুন।
ও ঠাকুমা দিয়েছে।
হাত
আস্তে আস্তে আস্তে, মাথাটা সাবধান, পরে ফেল পরে ফেল। ইস,
এটা পরে ফেলো, এই প্যান্টটা খুলে ফেলো, খুলে ফেলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে আগে জামাটা পরুক। মাকে, মার দুটো হাত দশটা। সুন্দর না? তা ভালো।
ভালো লাগছে? পছন্দ তোমার? তোমার পছন্দ?
করো,
কালারটা অন্য কালার হলে ভালো।
কেন অন্য কালার হলে? আমার তো এই কালারটাই পছন্দ।
না, কালারটা ঠিকই আছে, বাচ্চা তো
প্যান্ট পরবা?
বাচ্চার জন্যই এই কালার। সব ওই
সুন্দর। বলো
সুন্দর।
সব ওই গোলাপি গোলাপি মেয়ের জন্য। দেখো না, পরেও ছিল গোলাপি।
দিদাকে thank you বলো,
হ্যাঁ
আমাকে একটা thank you ball.
Thank you বলো দিদাকে, বলো।
বল, বলবো আমি পারি না, আমি এগুলো পারি না।
লজ্জা পাতলা
পড়ো পড়ো, প্যান্ট পরো।
এত কথা বলতেছি চুপ হয়ে গেল।
হ্যাঁ, এতক্ষণে এত কথা।
দেখো একটু হলেই ছোট হয়ে যেত।
হ্যাঁ ঠিকই আছে।
দাঁড়া দেখি, হুম সুন্দর।
ভালো লাগছে, ভালো লাগছে। জামাটা ভালো বাবু, আরাম আরাম, যেগুলো পাচ্ছি কুচকুচ।
বলো,
দাদু
ভালো ভালো।
দাদু
আচ্ছা আজকে নামটা বলে দে।
তোমার নাম বলো।
Thank you.
Kritika Roy.
মামুনি দাঁড়া, ভালো সুন্দর করে বলতে লাগবে না?
আমার সামনে যদি কৃতিকা রয় বলবি না, তোর বলবি কৃতিকা রায়। এ একবারে বেশি বেশি
আমি না এই বলে সেটাই বলছি,
কৃতিকা রায়
বলো, দিদিকে বলে দাও।
কৃতিকা রায়।
বলেছে বলেছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ও তো রায়।
বাড়ি এসে তাড়াহুড়ো পড়ে গেছে, কারণ এখন প্রায় সাতটার কাছাকাছি বাজে। চশমা নিয়ে দেখতে পাচ্ছি না, কটা দেখতে বাজে, কটা? সাতটাই বাজে। যাই হোক, সাড়ে সাতটায় তার ডিনার টাইম। যেন তেন প্রকারেণ জায়গাতে পৌঁছাতে হবে সাড়ে সাতটার মধ্যে। সুতরাং তাড়াহুড়ো করে তৈরি হয়ে একবার আপনাদের সামনে আসছি। আর পরবো সেটাই যেটা কয়েকদিন আগে আমি দিয়ে এলাম এবং সে শাড়িটা এক্ষুনি নিয়ে এলাম, সেইটাই পরবো। চলুন একবারে রেডি হয়ে আপনাদের সামনে আসছি।
খুব তাড়াহুড়ো করে এইটুকুই করা গেল এবং মাথার টিপটা কিছুতেই মুছতে পারলাম না। আমি ওই ফেস ওয়াশ দিয়ে ধুলাম কিন্তু হলো না, একটু ছড়িয়ে বড়িয়ে গেল। পরে ক্রিম দিয়ে ব্যাপারটাকে একটু শেপে আনার চেষ্টা করলাম কিন্তু হলো না। তো ভাবলাম এই লালু প্রসাদ যাদবের মতো চুল নিয়ে আর খোলা চুলে যাওয়া যাবে না, সুতরাং মুন্ডি ঢেকেই ফেললাম। আর এখন একটা শাল নিয়েছি বটে গেট মারার জন্য, এটা না আমার বিয়ের শাল জানেন তো, বিবাহবার্ষিকীর দিন ভাবলাম লালে যখন পরেছি তখন এইটাই পরা যাক, কিন্তু তারপর এটা কিন্তু সারাটা রাস্তা আমার ব্যাগেতেই ছিল, এটা লাগেনি। তো যাই হোক, আমার হাজব্যান্ড বুক করেছে সোয়া আটটার সময় টেবিল, আমরা যাচ্ছি বারবিকিউ নেশনে। তো আর এই যে এটা হচ্ছে আমার কন্যার আজকের দিনের চেহারা। আর আমার বর পরেছে ফ্যাব ইন্ডিয়ার একটা পাঞ্জাবি, তার উপরে ভুটিয়া মার্কেটের একটা সোয়েটার। তাকে আর কি দেখাবো, সে তো কাজকর্ম করে থকে হেরে একবারে একটা মানে খুবই ক্লান্ত অবস্থা তার আর কি। তো সে কোনো রকমে একটু খিদেও পেয়েছে, আসলে আমার খুব একটা নয় কিন্তু তার খুব খিদে পেয়েছে। সুতরাং সে এখন তাড়াতাড়ি পৌঁছতে পারলে বাঁচে। মুখটাকে বাংলার পাঁচ করে করেই যাচ্ছে, কিন্তু রাস্তার মাঝখানে
আবার প্রচুর মানুষ এমনিতেও ফোন করেছে সারাদিনে, তার ফোনে আমার ফোনে, যে এই বিবাহবার্ষিকীর জন্যই। প্লাস এখনও এই যে কথা বলতে বলতেই আমরা যাচ্ছিলাম আর কি, আমার ননদ ফোন করেছিল, তাছাড়াও বুম্বাদার এক কাজিন দিদি ফোন করেছিল, তারা সবাই এই এখানেই ফোন করেছিল আর কি, মানে এই সময়ের যাতায়াতের মাঝখানেই লাউড স্পিকার অন করে করে কথা হচ্ছিল। তো যাই হোক, এরপরে ভদ্রলোককে দেখানোর কিছু নেই, প্রত্যেক দিনই যেরকম দেখেন তেমনই ওই একখানা বললাম তো ফ্যাব ইন্ডিয়ার পাঞ্জাবি আর ভুটিয়া মার্কেটের কি বলে একটা সোয়েটার, এই তো লোকটার মানে চেহারার বদল বলা যেতে পারে। তো যাই হোক, এখন আপাতত বিবিকিউ আমাদের বাড়ি থেকে বেশ অনেকটা দূরে, সাড়ে সাতটার সময় খায় তো খুব খিদে পেয়েছে, আর আমার যেতে যেতেও তখন বেশ খিদে লাগছিল। আর রাস্তায় বন্ধুরা আজকাল যে মানুষ এত বাজেভাবে গাড়ি চালায়, গাড়ি চালায় মানে কি স্কুটার, মোটর বাইক, আর একটু বাদে দেখবেন যে একটা সাইকেল, এই সময়টা তো একটা গন্ডগোল হচ্ছিল, এই যে এখানে লাগতে লাগতে লাগলো না, আর এই যে দেখুন একটা সাইকেল করে গেল না, ঠিক লাগতে লাগতে লাগলো না, জানেন তো। মানে রাস্তায় এখন এক চুল নজর সরানো যায় না, মনোযোগ এদিক ওদিক করা যায় না। এই সময়টায় আমার মনে হচ্ছিল বাপ রে বাপ, দু দুটো মানে একটা অ্যাক্সিডেন্ট হতে হতে বাঁচলাম, এবার তাড়াতাড়ি করে বিবিকিউ পৌঁছে যাই। আর বারবিকিউ নেশনটা একদম ওই রেডিও স্টেশনটা মানে যেখানটায় তার একটু আগে, মানে রেডিও স্টেশনের উল্টো দিকেই বলা যায়, বেশ অনেকটা দূর আমাদের বাড়ি থেকে। তো যাই হোক, তারপর শেষটায় ঘুটুর ঘুটুর করতে করতে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে সে তো বললাম যে টেবিল বুক করে রেখেছে সোয়া আটটার সময়, তারপর কোনো রকমে পৌঁছতে পারলে এবার বাঁচি। আর এবারে আমি তো মানে এখানে আমার একটু খিদে খিদে পেয়ে যাচ্ছে, বুঝলেন তো, মনে হচ্ছে যে কখন টেবিলটায় পৌঁছবো। তার খিদে পেলেও তার প্রত্যন্ত পরিমিত আহার, সে সেখান থেকে খুব একটা নড়েনি। কিন্তু আমি তো ফাঁসির খাওয়া খেয়েছি বন্ধু, কি বলবো, মানে অন্যদিন যে সমস্ত খাবারগুলো খেতে গেলে দশ বার চিন্তা করে না করে দিই, মানে খাবো কি খাবো না, খাবো কি খাবো না, প্রথমেই আমি না করি না, হ্যাঁ প্রথমে খানিকক্ষণ চিন্তা ভাব ভান করি, তারপর বলি থাক খাবো না। আজকে সেই ধরনের খাবার অন্তত খান বিশেক আমি নির্দ্বিধায় খেয়েছি। আহা, আমার আজকে অ্যানিভার্সারি, দেড় যুগ আগে বিয়ে হয়েছে তো কী হয়েছে, খেতে ভালোবাসি না। তো যাই হোক, এখন এখানে ওরা দিয়ে দিল বসার জন্য, এবং তারপর খুব এনজয় করেছি। মিষ্টি পোলাও খেয়েছি, সেমুইয়ের পায়েস খেয়েছি, মানে পাঁঠার মাংস খেয়েছি, আর স্টার্টার দিয়ে তো ভর্তি, মানে ভেজ নন ভেজ কোনো কিছুতেই আমার বাদ নেই। আমার বর যেমন একটু ওই নন ভেজগুলোতেই বেশি তার আগ্রহ, ভেজগুলো দেখে সে একটু বিরক্তই হচ্ছিল। তা আমার আবার ওই সব কিছু না, আমি যেমন এগুলোও খেয়েছি, তারপর আবার ফুচকা দিয়েছে সেই দিকেও আমার চোখ, মানে এত কিছু খাবার পরে ওই ফুচকাটার প্রতি বেশ কিছুদিন ধরে আমার তো ফুচকা ফুচকা করছিল ওই প্রাণটা। আজকে সব কিছু জুড়িয়ে নিয়েছি, তারপর কালকে থেকে আবার শুরু করব ডায়েটিং। এই যে এগুলো যেগুলো দিচ্ছে সেগুলো সবই হচ্ছে ভেজ। হ্যাঁ, কিন্তু আমার বরের তখন একটু আপত্তি, আর বাবা সবই তোমরা ভেজ দিলে কি করে হবে, তা আমার তো কোনো কিছুতেই না নেই। এই যে দেখুন, এই যে নন ভেজ দিল তাতেও হ্যাঁ, আবার কেউ যদি এখন ভেজ দেয় তাতেও আমার বেশ হ্যাঁ, এই যে দেখুন হ্যাঁ দাও, আর কেউ কিছু নিক না নিক আমি তো নেবই। তো যা হোক কি আর করা যাবে, আমি এইরকমই। তারপরে আবার আমার আবার ক্রিস্পি কর্ন খেতে যে এত ভালো লাগে, সেসবগুলো খেয়েও চোখ কিন্তু সেই ওই ফুচকার দিকে। এবং তারপর খেতে খেতে খুব মানে মানে মত্ত হয়ে গেছিলাম যেন বাকি ভিডিওগুলো করিনি। এরপরে ওদের যেটা দেয় ওরা ওই অ্যানিভার্সারি লেখা একটা কেক, বেশ হাততালি টাততালি দিল, একটু স্পেশাল ফিল করলাম দু তিন মিনিটের জন্য, ব্যাস তারপর অ্যানিভার্সারি শেষ।
That you're in love with me. Congratulations and jubilation. I want the world to know I'm happy as can be. Who would believe that I could be happy and contented? I used to think that happiness hadn't been invented, but that was in the bad old days before I met you. When I let you walk into my heart. Congratulations.
ব্যাস অ্যানিভার্সারি শেষ, অ্যানিভার্সারির ব্লগও শেষ। এবার বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে সেই প্রাত্যহিক রোজনামচা, ওই একটু রান্নাঘর গোছাবো, হেনা তেনা অনেক কিছু করবো, ওগুলো আর আজকের দিনের ব্লগে দেখতে হবে না বন্ধুরা, কেমন? আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটা অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায়। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আনন্দে রাখবেন। এইটুকু সময়ের জন্য বিদায়।